হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এখন সকাল 10টা মতন বাজে আর আজকে না সকাল সকাল আর কি স্নানটা সেরে নিয়েছি। কেন জানি না, মানে কদিন ধরে একটু ভালো লাগছে না আর মাথাটাও খুব যন্ত্রণা করছিলো, যার জন্য আর কি সকাল সকাল আর কি স্নান করে নিলাম। আর আজকে ছিল তোমার সোমবার। তারপরে এই গাছ থেকে আর কি ফুলগুলো ছিঁড়ে নিচ্ছিলাম। আর গাঁদা ফুল গাছগুলো না কেমন কেমন যেন হয়ে গেছে, আর ফুলগুলো না সাইজগুলো কেমন ছোটো ছোটো হয়ে গেছে, নষ্টও হয়ে গেছে, যার জন্য এই ছোটো ছোটো ফুলগুলো আর কি ছিলাম। আর এই ফুলগুলো এখন দেখছি না মোটামুটি অনেক ভালোই আর কি হচ্ছে, মানে পুজোর দেওয়া আর কি হয়ে যায়। তারপরে এই যে আর কি পুজোর থাল বাসনগুলো নিয়ে আসলাম, তারপরে এই যে মাজবো। আর এই কাঁসা পিতলের জিনিসে না তুমি একটুখানি টক জিনিস দিয়ে মাজবে, মাজলে পরেই কত সুন্দর আর কি চকচক করে আর দেখতেও খুব ভালো লাগে। আর আমি মাজছিলাম তোমার বুনো আমড়া দিয়ে, তো পাশের বাড়িতে আর কি আছে, তো নিচতলায় পড়ে থাকে অনেক, তো সেখান থেকে আর কি নিয়ে আসি, নিয়ে এসে অনেকগুলো আর কি রেখে দিই। তারপর এইভাবে আর কি মাজি, মানে যখন পুজোর থালা বাসন মাজি তখন একটু গায়ে লাগিয়ে একটু সার্ফ দিয়ে একটু ডলা দিয়ে এরকম আর কি সুন্দর পরিষ্কার হয়ে যায়। আর আমরা না এখন মানে আমি আমার যা এই এক সপ্তাহ মতন এখন ভালোই আর কি শাড়ি পরছি, মানে চেষ্টা করি দুবেলা পরার, কিন্তু দুবেলা না শাড়ি পরে থাকতে পারি না, যার জন্য একবেলা শাড়ি পরে একবেলা নাইটি পরি। মানে কি ওই শাড়ি পরার তো অভ্যাসই নেই, এই কদিন ধরে আর কি পরছি। তো আমার বাংলাদেশ থেকে আমার জ্যাঠা শ্বশুর এসেছে, যার জন্য আর কি ভাবলাম যে না একবেলা শাড়ি পরবো একবেলা নাইটি পরবো এইভাবে আর কি। তো দুবেলা তো পরতে পারি না, তো তার জন্য আর কি এখন ওই স্নান টান করেই আর কি শাড়িটা পরি। আর আগে না আমি স্নান করে তুলসীতলায় জল দিতাম না, কিন্তু এখন কেন জানি না মনে হয় তুলসীতলায় জল দিই, তো তাই এখন ওই আর কি দিই আর কি জল। আগে দিতাম না, এই কদিন ধরে আর কি দিচ্ছি। তারপরে এদিকে তো আজকে সোমবার, যার জন্য ভাবলাম একটু শিব ঠাকুরকে আর কি একটু মানে একটু একটু স্নান করাই, তো যার জন্য আগে আর কি শিব ঠাকুরকে আগে স্নান করালাম, তারপর আর কি গোপালকে আর কি স্নান করাবো। আর তোমরা তো জানোই আমার ব্লগে এখন তোমরা ওই পুজোর ঘরটায় আর কি বেশি সময় আর কি দেখতে পারবে। কী করবো বলো তো, কারণ এইখানেই আর কি আমার একটু বেশি সময় লাগে আর এইখানে একটু কাজ করি বেশি, তো সেটাই আর কি তোমাদের দেখায়। আর সব দিন না সব কাজটা আর কি তোমাদের সঙ্গে মানে শেয়ার করা হয় না, কারণ ভিডিও করতেও পারি, মানে ঠিকঠাক ভিডিও করতে পারি না, আর সবসময় স্ট্যান্ড নিয়ে ভিডিও করতেও মানে ভালো লাগে না। কেউ যদি একটু ভিডিও করে দেয় একটু তো ভালো লাগে, আর সবসময় স্ট্যান্ড নিয়েই দেখতে হয় বারবার যে ঠিক আছে কি না, মানে হচ্ছে কি না, এই রকম আর কি।
আর এদিকে আমার পুজো দেওয়া কমপ্লিট। তারপর পুজো দিয়ে ঘর থেকে যখন বেরিয়ে আসলাম, তারপর দেখি যে আর আমাদের বাড়ি না খুব বিড়াল হয়েছে জানো তো, মানে বাড়িতে পুষি না, কিন্তু কোথা থেকে যে আসে, মানে প্রায় 5-6টার ওপরে হবে। মানে এখন আবার দুটো সঙ্গে আবার দুটো বাচ্চা এসছে, এই একটা বিড়াল আরও একটা কালো সাদা, মানে প্রায় 4-5টার ওপরে এরকম বিড়াল আছে। মানে এরা মানে এই দুটো বাচ্চা বিড়ালগুলো খুব জ্বালায় জানো তো, রান্নাঘরের গিয়ে ওই মানে পায়খানা করে দেয়। তারপরে এই যে এইটা হচ্ছে আমার ভাসুর দিয়েছিল, মানে অনেক দিন ধরেই দিয়েছে, তোমাদের সঙ্গে তো প্রায় এখন ব্লগ শেয়ার করাই হয় না, যার জন্য আর কি দেখানো হয়নি। তারপর এই যে যেদিন বাজারে গিয়েছিলাম সেখান থেকে আর কি আমার জন্য একটা কুর্তি নিয়ে এসেছিলাম। তারপরে এই যে লক্ষ্মীর ভাণ্ডার বলে এগুলোতে টাকা পয়সা তো আর গোছানো হয় না, তো তবুও যেটুক পারি সেটুকু আর কি গোছাই। আর এইটা হচ্ছে তোমার বাড়ির পুজো করি, তো সেইটাই আর কি দেখালাম। ভাবছিলাম যে একটু রং করবো, কিন্তু টাইম আর পাইনি। টাইম পেয়েছিলাম, টাইম পেলেও আর কি ভাল লাগছিলো না, মানে মন মেজাজ খুব একটা ভালো নেই। তারপরে এই যে এই খেলনাটা আর কি আমার, মানে এই টেডিটা আর কি আমার মাসি শাশুড়ি মা কিনে দিয়েছিল। আর এই দেখো এই গাছটার না একটা কেমন নষ্ট হয়ে গেছে, মানে যখন এনেছিল বাড়ি তখন থেকেই আর কি একটা এরকম এই গাছটা একটু নষ্ট প্রথম থেকেই আর কি। আর তোমাদের হয়তো এই আজকের ব্লগটা আর এরপরে আর একটা ব্লগ শেয়ার করব, এটাই এই দুটো হচ্ছে বাড়ির ব্লগ। আবার মানে 10 তারিখ রবিবার আবার কলকাতায় চলে যাব, তারপর থেকে তোমরা রোজ ওইখানকার ভিডিও মানে আমার রান্না বান্না, আর ওইখানেই তোমার সারাক্ষণ ওই ঘরের মধ্যেই থাকি, যা করি দুবেলা রান্না করা সেটাই আর কি তোমাদের সঙ্গে শেয়ার করি। তো যাই হোক, রাতের বেলা রান্না করেছিলাম লুচি আর ঘুগনি, সেটা ভাবলাম আমিই রান্না করি, তো আমিই বললাম যে আমিই রান্না করি, তারপর সেগুলো আর কি গুছাচ্ছিলাম। তবে এই যে মানে ভিডিও করার লোক নেই, তো যাকে পাই তাকে একটু বলি আর কি। এখন যা ছিল যাকে আর কি বললাম যে একটু ভিডিও করে দাও, সেই মানে আমার যাকে আর কি করে দিচ্ছিলো। সূর্য তো বাড়ি নেই, ও মামা বাড়ি গেছে, অনেক দিন হয়ে গেল, প্রায় 15 দিন তো হবেই ও বাড়িতে নেই। তো মানে ওই আধে সূর্য বাড়িতে না থাকলে বাড়িটাও একদম চুপচাপ, ভালো লাগে না।
আর বিয়ের পর গুনে গুনে হয়তো আমি 20 থেকে 30 দিন হয়তো আমি আমার শ্বশুরবাড়ি রান্না করেছি। আর ঘুগনি আমি এখনও শ্বশুরবাড়িতে রান্না করিনি, এই প্রথম। আর আমি বিয়ের এক বছর আগে থেকেই তো রান্না বান্না তো করি না, একদমই করি না। যার জন্য আমি প্রায় রান্না বান্না প্রায় ঠিকঠাক বুঝতামই না, মানে কতটুকু লবণ দেবো না দেবো। মানে প্রথম প্রথম খুব খেতে একদমই ভালো হতো না। মানে কলকাতায় গিয়ে রান্না করতাম, ওই বর বলতো ভালো না হলেও বলতো হ্যাঁ ভালো হয়েছে, পরে নিজে খেয়ে বুঝতে পারতাম যে ঠিক কেমন হয়েছে। তারপরে এদিকে আমার শাশুড়ি মা এই যে বুট মানে এই কী বলে এইগুলো মটর নাকি এগুলো আর কি সেদ্ধ করা ছিল, এগুলো আর কি ওই মাখায় না সেরকম আর কি মাখাচ্ছিলো। ভালো হয়েছিলো একদম, মানে দোকানের থেকেও খেতে ভালো হয়েছিলো, সমস্ত কিছু আর কি দিয়ে মাখিয়েছিলো। তারপরে এই যে আমি আর বুটটা না একটু বেশি রকম আর কি সেদ্ধ হয়ে গেছিলো। তারপরে এই যে ভালো করে সুন্দর করে কষিয়ে আর কি রান্না করে নিলাম। তারপর রান্না টান্না করে দেওয়ার পর এই যে লুচি বেলছিলাম, আর মানে লুচি আমার শাশুড়িমাই বেলে দিচ্ছিলো, আমি শুধু ভাজছিলাম। আর আমার লুচি ভাজতে খুবই ভালো লাগে। আর লুচিগুলো যদি প্রত্যেকটা ফুলকো ফুলকো হয় তো মনে হয় আরও ভাজি আরও ভাজি, এতটাই আর কি ভালো লাগে। আর কাঠের উনুনে রান্না করতে আমার তো খুবই ভালো লাগে। আমি মানে না, আমি না বাড়িতেও বিয়ের আগেও আমি গ্যাসে রান্না করতাম না, খুব অল্প মানে ভুল ভবিষ্যৎ যদি সেদ্ধ ভাত টেদ্ধ বা এর হতো তাহলে আর কি গ্যাসে রান্না করতাম, তাছাড়া আর কি আমি গ্যাসে রান্নাই করি না। আমার এই উনুনে রান্না করতে খুব ভালো লাগে। আর আমার মনে হয় কেন জানি না, মনে হয় যে আমার উনুনে একটু তাড়াতাড়ি হয়ে যায় আর গ্যাসে একটু লেট হয়, যার জন্য আর কি আমি মানে গ্যাসে একদমই রান্না করতাম না। যাই হোক, প্রত্যেকটা লুচি খুব ফুলকো ফুলকো হয়েছিলো। আর ঘুগনিটা খেতে একটু ভালোই হয়েছিলো, কিন্তু একটু হলুদ একটু বেশি হয়ে গেছিলো, কিন্তু খেতে কিন্তু টেস্টি হয়েছিলো। তো যাই হোক বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে।